সকলকে আবারও স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা কোনো ডেমো টিচিং নিয়ে আলোচনা করব না। আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণ থেকে তোমাদের বিগত টেট ইন্টারভিউতে বা তোমাদের চতুর্থ শ্রেণীর যে ভাষাপাঠ বইটি আছে, সেখান থেকে যে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো করা হয়েছিল, সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমাদের যদি ডেমো টিচিংয়ের প্রয়োজন হয় কোনো সাবজেক্টের কোনো টপিকের উপর, তাহলে তোমরা সেটা কমেন্ট সেকশনে উল্লেখ করবে, আমি সেই ডেমোটা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো দেরি না করে যে প্রশ্নগুলো ভাষা পাঠ বা ব্যাকরণ থেকে করা হয়েছিল, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই যে বিষয়টাকে অনেককেই জিজ্ঞাসা করা হয়েছিল, সেটা হচ্ছে বাকযন্ত্র। যে বাকযন্ত্র কাকে বলে বা বাকযন্ত্র কি? নামটাতে আমরা বুঝতে পারছি, যে সমস্ত যন্ত্র আমাদের উচ্চারণে অর্থাৎ ধ্বনির উচ্চারণে সাহায্য করে, তাকেই বলা হয় বাকযন্ত্র। সেই বাকযন্ত্রগুলো কি কি না, প্রথমত হচ্ছে ফুসফুস, স্বরতন্ত্রী, জিহ্বা, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, নাসিকা, এগুলি হলো সবই বাকযন্ত্র। বা একটা প্রশ্ন করা হয়েছিল যে মজার প্রশ্ন, যে কানকে কি তাহলে বাকযন্ত্র বলা যেতে পারে? উত্তর হবে না, কারণ কান আমাদের উচ্চারণে সাহায্য করে না। ব্যাকরণের এই যে প্রশ্ন, আরেকটি প্রশ্ন ছিল যে ধ্বনি কাকে বলে, ধ্বনি কি বা ধ্বনি কি, ধ্বনি কাকে বলে না, বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত যে আওয়াজ তাকেই বলেছে ধ্বনি। সেখানে প্রশ্ন, আরেকটা প্রশ্ন হতে পারে এখান থেকে যে বর্ণ কাকে বলে না, ধ্বনির যে লিখিত রূপ তাকেই বলা হয় বর্ণ। এই প্রশ্নটা করা হয়েছিল অনেকেই যে ধ্বনি এবং বর্ণের মধ্যে প্রধান পার্থক্য কি না, ধ্বনি কানে শোনা যায়, বর্ণ চোখে দেখা যায়। আমরা যে বিষয়টা বলছিলাম যে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে, অর্থাৎ আমরা যখন আটা উচ্চারণ করছি তখন তাকে বলছি আমরা ধ্বনি। যখন এই আটাকে আমরা লিখে দিচ্ছি বোর্ডের মধ্যে বা যে কোনো জায়গায় লিখছি, তখন সেটা হয়ে যাচ্ছে বর্ণ। এরপর হচ্ছে এই আ যেমন একটি বর্ণ, ম একটি সেরকম বর্ণ, এই বর্ণগুলো যখন পাশাপাশি বসে, যখন বর্ণগুলো পাশাপাশি বসছে তখন তাকে কি বলছি? তখন তাকে আমরা বলছি শব্দ। তখন তাকে আমরা বলছি শব্দ। যেমন এখানে আ এবং ম দুটি বর্ণ পাশাপাশি বসে একটি অর্থ প্রকাশ করছে, তখন তাকে আমরা বলছি শব্দ। অর্থাৎ বর্ণ, কিন্তু যদি দুটো বর্ণ পাশাপাশি বসলো কিন্তু অর্থ প্রকাশ করলো না, তখন তাকে আমরা কিন্তু শব্দ বলবো না।
এখান থেকে একটা প্রশ্ন করা হয়েছিল অনেককে যে পদ, যে বিষয়টা, পদ কাকে বলে? না, বিভক্তিযুক্ত শব্দকে আমরা সাধারণভাবে পদ বলতে পারি। তবুও একটা বিষয় আমরা ডিটেলস আরো জানবো যে বিভক্তিযুক্ত শব্দ, শব্দের সাথে বিভক্তিযুক্ত হতে পারে, আর যুক্ত হতে পারে ধাতুর সাথে বিভক্তি যুক্ত হতে পারে, ধাতুযুক্ত বিভক্তি, তখন তাকেও আমরা বলছি পদ। আচ্ছা, বিভক্তি আমরা কাকে বলবো? না, যে বর্ণ বা বর্ণগুচ্ছ কি হচ্ছে শব্দ বা ধাতুর সাথে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করছে, তখন তাকে আমরা বলছি বিভক্তি। যেমন রাম বই পড়ে, এখানে পড়ে এটা হলো এখানে কিন্তু পড়ে, এখানে এটি হলো বিভক্তি। আবারও কিছু জনকে এই প্রশ্ন করা হয়েছিল যে পদ কয় প্রকার? আমরা বলতে পারি সাধারণভাবে পদ হচ্ছে 5 প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া। এছাড়া আমরা এভাবেও বলতে পারি যে পদকে মূলত দুটি ভাগে ভাগ করা যাচ্ছে, এক হচ্ছে নামপদ, এক নম্বর হচ্ছে নামপদ এবং ক্রিয়াপদ। আচ্ছা, নামপদ আমরা কাকে বলবো? যে নামপদ হলো এই যে আমরা বলেছিলাম শব্দের সাথে যখন বিভক্তি যুক্ত হয় তখন তাকে বলা হয় নামপদ, এবং ধাতুর সাথে যখন বিভক্তি যুক্ত হয় তখন তাকে বলা হয় ক্রিয়াপদ। বা সাধারণভাবে আমরা এটাও বলতে পারি যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে বলা হচ্ছে ক্রিয়াপদ। তাহলে এই নামপদ আমরা কোনগুলোকে বলবো? এই প্রশ্নটা করা হয়েছিল অনেককে যে নামপদ আমরা কোন পদগুলোকে নামপদ বলছি। নামপদ আমরা সেই পদগুলোকে বলবো, সেগুলো হচ্ছে যে এক নম্বর হচ্ছে বিশেষ্য, বিশেষ্য পদ, বিশেষ্য, বিশেষণ, বিশেষণ, সর্বনাম, সর্বনাম এবং অব্যয়। এই চারটি পদকে বলা হয় নামপদ। এই চারটি পদকে আমরা বলছি নামপদ। এবার এ পদ, তারপরে হচ্ছে আরো কিছু প্রশ্ন এখান থেকে করা হয়েছিল যে খুব সাধারণ প্রশ্ন যে বাক্য কাকে বলে, যে বাক্য আমরা কাকে বলবো? না, কতকগুলো পদ যখন পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হচ্ছে বাক্য। যেমন হচ্ছে রাম বই পড়ে। এই যে পদগুলো, এখানে যে তিনটি পদ আছে রাম, বই এবং পড়ে, এই তিনটি পদকে পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করছে, তখন তাকে আমরা বলছি বাক্য। এখান থেকে যে প্রশ্নটা করা হয়েছিল যে অনেককে যে বাক্যকে গঠন অনুসারে, বাক্যকে আমরা দুটো ভাগে ভাগ করছি, এক হচ্ছে গঠন অনুসারে গঠনগত বাক্য এবং অর্থগত বাক্য। অর্থগত বাক্য, অর্থগত বাক্য এবং গঠনগত বাক্য। অর্থগত দিক থেকে বাক্য কয় প্রকার? নাকি অর্থগত দিক থেকে বাক্য হচ্ছে মূলত 7 প্রকার, এবং গঠনগত দিক থেকে বাক্য হলো 3 প্রকার, সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। এছাড়া আমরা মিশ্র বাক্য বলতে পারি।
এই ব্যাপারগুলো গেল, এখানে বাক্য থেকে এই প্রশ্নটা করা হয়েছিল। এবার হচ্ছে যে বিষয়টা খুব সাধারণ বিষয়, যে নামপদের সাথে ক্রিয়াপদের যে সম্পর্ক তাকে কি বলে? নামপদের সাথে ক্রিয়াপদের সম্পর্ককে বলা হয় কারক। অর্থাৎ এই প্রশ্নটা ঘুরিয়ে অনেককে জিজ্ঞাসা করছে যে কারক কাকে বলে? না, বাক্যে নামপদের সাথে ক্রিয়াপদের সম্পর্ককে বলা হচ্ছে কারক। কারক কয় প্রকার? কারক হচ্ছে 6 প্রকার। তারপর এখান থেকে যে বাক্যে নামপদের সাথে ক্রিয়াপদের সম্পর্ককে যদি কারক বলা হয়, যদি ক্রিয়াপদের সাথে বাক্যে নামপদের সম্পর্ক না থাকে তখন তাকে আমরা কি বলবো? তাহলে সেটা বা কার সাথে সম্পর্ক থাকে? এরকম ভাবে প্রশ্ন করা হয়েছিল। যে প্রশ্নটা ছিল যে তাহলে তখন তাকে বলবো, যদি সম্পর্ক না থাকে তখন তাকে আমরা বলবো অকারক। অর্থাৎ বাক্যে নামপদের সাথে যদি ক্রিয়াপদের সম্পর্ক না থাকে তাহলে কার সাথে সম্পর্ক থাকবে? নামপদের সাথে যদি সম্পর্কটা থাকে তখন তাকে বলবো হচ্ছে অকারক। অকারক কয় প্রকার? না, অকারক হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে সম্বন্ধ পদ আর হচ্ছে সম্বোধন পদ। অকারক হচ্ছে দুই প্রকার। এবার একটা প্রশ্ন ছিল যে সমাস কাকে বলে? খুব সাধারণ প্রশ্ন যে সমাস কাকে বলে? একাধিক পদকে যখন এক পদে পরিণত করা হয় তখন তাকে বলা হচ্ছে সমাস। এই প্রশ্নটা অনেককে করা হয়েছিল, সমাস এবং সন্ধি, সমাস এবং সন্ধির মধ্যে পার্থক্য বলো, একটি পার্থক্য বলো। সমাস হচ্ছে একাধিক পদকে যখন এক পদে পরিণত করা হয় তখন তাকে বলা হচ্ছে সমাস। যেমন বিনা পানিতে যার, এখানে বিনা এবং পানি যে দুটো পদ একটি পদে পরিণত হচ্ছে বিনা পানি। এবং সন্ধি আমরা কাকে বলবো? না, দুই বা ততোধিক বর্ণের যখন মিলন হয়, বর্ণের সঙ্গে বর্ণের যে মিলন তাকে আমরা বলছি সন্ধি। যেমন বিদ্যাযুক্ত আলয় সমান বিদ্যালয়, বিদ্যাযুক্ত আলয়, অযুক্ত, এই সরি, আযুক্ত আ সমান হচ্ছে আকার। এটা হচ্ছে সন্ধি এবং সমাসের মধ্যে মূল পার্থক্য। এই যে বিষয়গুলো এইখানে এই প্রশ্নটা করা হয়েছিল অনেককে, সমাস এবং বাক্য বা বাচ্য কাকে বলবো? বাচ্য হচ্ছে বলার যে ভঙ্গি তাকেই আমরা বলছি বাচ্য। একটা প্রশ্ন করা হয়েছিল একটি কর্মকর্তৃ বাচ্যের উদাহরণ দাও, যে কর্ম যে ঘুড়ি উড়ে, শঙ্খ বাজে, এই যে উদাহরণগুলো, এগুলি সবই হলো বাচ্যের একটা উদাহরণ, এই কর্মকর্তৃ বাচ্যের যে উদাহরণ। এই প্রশ্নটা অনেক সময় অনেককেই করা হয়েছিল। মূলত যে বিষয়গুলো মোটামুটি আমার মনে পড়লো সেইগুলো আমরা আলোচনা করলাম। যদি এই ধরনের আলোচনা তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে সেটা উল্লেখ করবে। যদি আলোচনাটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ।